CAA নিয়ে এবার আক্রমণ করলেন লালগোলার তৃণমূল বিধায়ক মোহাম্মদ আলী। তিনি বলেন যে কেন্দ্র সরকারের কোনো ঘোষণা মানেই গন্ডগোল ঘটানো, প্রচুর মানুষও তাতে মারা গিয়েছে। CAA দাঙ্গা ছড়াতে করা হচ্ছে। আমাদের দেশের আইন বলছে 5 বছর আমাদের দেশে বসবাস করলে সে নাগরিক। কাকে সন্তুষ্ট করছেন আর কাকে বিভ্রান্ত করছেন? পুলওয়ামার ঘটনাও সাজানো। কতগুলো সেনাকে খুন করে কেবল ভোট অর্জন করা হয়েছিল। ঠিক একই রকমভাবে নতুন করে অশান্তি তৈরির চেষ্টা করা হচ্ছে, কারণ বিগত 10 বছরে মানুষের সমস্ত প্রত্যাশা সেটা বিফল হয়ে গিয়েছে। কেন্দ্রীয় সরকার বিরোধী একটা মনোভাব তৈরি হয়ে গিয়েছে, আর সেটা বুঝতে পেরে বিভ্রান্তি সরানোর জন্য রমজান মাসের 1 তারিখেই এই আইন করা হয়েছে। কি বলছেন তিনি শোনাবো।
বিষয় হচ্ছে, বিগত 10 বছর ধরে আমরা দেখে আসছি কেন্দ্রীয় সরকার যখনই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছে তার মূল উদ্দেশ্যই থেকেছে যে সমাজে অশান্তি এবং দাঙ্গা বাঁধানো। বিষয় হচ্ছে যে যখন নোটবন্দি ঘোষণা করা হয়েছিল, নোটবন্দির উদ্দেশ্য নিয়ে যা বলা হয়েছিল সেই উদ্দেশ্য একটিও সাধিত হয়নি, কিন্তু নোটবন্দিকে কেন্দ্র করে প্রচুর মানুষ তারা কিন্তু প্রাণ হারিয়েছেন। একই রকমভাবে যখন আমাদের লকডাউন ঘোষণা করা হলো করোনার সময়, মাত্র 4 ঘন্টা নোটিশে লক্ষ লক্ষ মানুষ তারা গৃহচ্যুত হয়েছে এবং হাজার হাজার মানুষ তারা মারা গেছে। কেউ ট্রেনে কাটা, রেল লাইনে কাটা পড়ে মারা গেছে, কেউ অনাহারে মারা গেছে, কেউ পথ চলতে গিয়ে দুর্ঘটনায় মারা গেছে এবং অনেক রকম অসুখ বিসুখে গিয়ে মারা গেছে। এবার আজকে CAA করা হয়েছে, এর কোনো উদ্দেশ্য নেই, সম্পূর্ণভাবে একটা বিভ্রান্তিকর আইন এবং এটা একমাত্র দাঙ্গা ছড়ানোর জন্যে, অশান্তি করার জন্যে এবং মানুষকে বিভ্রান্ত করে কিছু সাম্প্রদায়িক হিন্দু ভোট সংগ্রহ করার জন্যে এটা করা হয়েছে। আচ্ছা, আমি একটা জিজ্ঞেস করছি যে বলুন, 31শে মার্চ 2014-র আগে যারা এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। 31শে মার্চ 2014-র আগে যারা এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে, কথাটার মানে তো এই যে 1 জানুয়ারি 2015 থেকে যারা এসেছেন তারা নাগরিক নন। অথচ আমাদের দেশে 1955 সালের আইনেই বলা আছে যে 5 বছর যদি কোনো হিন্দু আমাদের দেশে বসবাস করে বা বাংলাদেশ, পাকিস্তান ইত্যাদি দেশ থেকে আসা কোনো মানুষ যদি 5 বছর আমাদের দেশে বসবাস করে তাহলে সে নাগরিক। 2015 থেকে 5 বছর মানে হচ্ছে 2020, তা নাগরিক হয়ে গেছে আইনত। আবার বলা আছে অন্য রাষ্ট্র থেকে এলে তাকে 7 বছরের বা 12 বছরের বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন উল্লেখ আছে। 7 বছরও উল্লেখ করলে পরে 15 থেকে 17 22-এর মধ্যে হয়ে গেছে। তাহলে এটা গেল একটা বিভ্রান্তির জায়গা। দ্বিতীয় কথা হচ্ছে যে 31শে ডিসেম্বর 2014-র আগে যারা এসেছেন, যাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হচ্ছে, এতদিন ধরে তারা যে বাড়িতে আছেন, যে বিষয় সম্পত্তি তাদের আছে, যে লেখাপড়া করেছেন, এগুলো সব বেআইনি? তার দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব বেআইনি? তাহলে আপনি যেই নাগরিকত্ব দেবেন তাহলে ওটা বেআইনি ঘোষণা করতে হবে। ফলে কাকে সন্তুষ্ট করছেন আর কারকে বিভ্রান্ত করছেন? পুলওয়ামার ঘটনা যেমন পরিকল্পিতভাবে কতগুলো সেনাকে খুন করে কেবল ভোট অর্জন করা হয়েছিল, ঠিক একই রকমভাবে নতুন করে অশান্তি তৈরি করে দাঙ্গা বাঁধিয়ে আর একবার ক্ষমতায় আসার চেষ্টা করা হচ্ছে। কারণ বিগত 10 বছরে মানুষের সমস্ত প্রত্যাশা সেটা বিফল হয়েছে। কেন্দ্রীয় সরকার বিরোধী যে মনোভাব তৈরি হয়েছে তাতে আর নির্বাচিত হওয়ার যে সম্ভাবনা নেই, সেইটা বুঝতে পেরে এরকম বিভ্রান্তি ছড়ানোর জন্যেই রমজান মাসের 1 তারিখে এরকম আইন আনা হলো।
CAA নিয়ে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। CAA ঘোষণা করার পর তড়িঘড়ি তিনি একটি বৈঠক করেন নবান্নে এবং তারপর তিনি বলছেন যে রাজনীতির জন্য এই পুরো বিষয়টা করা হচ্ছে, ভোটের আগে এই ধরনের জিনিস করা হচ্ছে। কেন যখন থেকে রুলটা জারি হয়েছিল তারপরে কেন সেটা আইনে পরিণত হলো না, কেন এতটা সময় লাগলো, সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সওয়াল করেছিলেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরেই সুর মেলালেন তৃণমূল বিধায়ক মোহাম্মদ আলী। তিনি বলছেন যে কেন্দ্র সরকারের কোনো ঘোষণা মানেই গন্ডগোল ঘটানো, প্রচুর মানুষ তাদের মৃত্যু হয়েছে, CAA নিয়ে দাঙ্গা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের দেশে 5 বছর যে রয়েছে সে কিন্তু আমাদের দেশেরই নাগরিক, আইন তাই বলছে। তাই কাকে সন্তুষ্ট করার জন্য এই কাজ করা হচ্ছে, কাকে বিভ্রান্ত করার জন্য এই কাজ করা হচ্ছে? পুলওয়ামার ঘটনাও তো সাজানো, কতগুলো সেনাকে খুন করা হয়েছিল শুধুমাত্র ভোটের জন্য। কি বলছেন তিনি শোনাবো আপনাদের আরো একবার।
বিষয় হচ্ছে বিগত 10 বছর ধরে আমরা দেখে আসছি কেন্দ্রীয় সরকার যখনই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছে তার মূল উদ্দেশ্যই থেকেছে যে সমাজে অশান্তি এবং দাঙ্গা বাঁধানো। বিষয় হচ্ছে যে যখন নোটবন্দি ঘোষণা করা হয়েছিল, নোটবন্দির উদ্দেশ্য নিয়ে যা বলা হয়েছিল সেই উদ্দেশ্য একটিও সাধিত হয়নি, কিন্তু নোটবন্দিকে কেন্দ্র করে প্রচুর মানুষ তারা কিন্তু প্রাণ হারিয়েছেন। একই রকমভাবে যখন আমাদের লকডাউন ঘোষণা করা হলো করোনার সময়, মাত্র 4 ঘন্টা নোটিশে লক্ষ লক্ষ মানুষ তারা গৃহচ্যুত হয়েছে এবং হাজার হাজার মানুষ তারা মারা গেছে। কেউ ট্রেনে কাটা, রেল লাইনে কাটা পড়ে মারা গেছে, কেউ অনাহারে মারা গেছে, কেউ পথ চলতে গিয়ে দুর্ঘটনায় মারা গেছে এবং অনেক রকম অসুখ বিসুখে গিয়ে মারা গেছে। এবার আজকে CAA করা হয়েছে, এর কোনো উদ্দেশ্য নেই, সম্পূর্ণভাবে একটা বিভ্রান্তিকর আইন এবং এটা একমাত্র দাঙ্গা ছড়ানোর জন্যে, অশান্তি করার জন্যে এবং মানুষকে বিভ্রান্ত করে কিছু সাম্প্রদায়িক হিন্দু ভোট সংগ্রহ করার জন্যে এটা করা হয়েছে। আচ্ছা, আমি একটা জিজ্ঞেস করছি যে বলুন, 31শে মার্চ 2014-র আগে যারা এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। 31শে মার্চ 2014-র আগে যারা এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে, কথাটার মানে তো এই যে 1 জানুয়ারি 2015 থেকে যারা এসেছেন তারা নাগরিক নন।
অথচ আমাদের দেশে 1955 সালের আইনেই বলা আছে যে 5 বছর যদি কোনো হিন্দু আমাদের দেশে বসবাস করে বা বাংলাদেশ, পাকিস্তান ইত্যাদি দেশ থেকে আসা কোনো মানুষ যদি 5 বছর আমাদের দেশে বসবাস করে তাহলে সে নাগরিক। 2015 থেকে 5 বছর মানে হচ্ছে 2020, তার নাগরিক হয়ে গেছে আইনত। আবার বলা আছে অন্য রাষ্ট্র থেকে এলে তাকে 7 বছরের বা 12 বছরের বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন উল্লেখ আছে। 7 বছরও উল্লেখ করলে পরে 15 থেকে 17 22-এর মধ্যে হয়ে গেছে। তাহলে এটা গেল একটা বিভ্রান্তির জায়গা। দ্বিতীয় কথা হচ্ছে যে 31শে ডিসেম্বর 2014-র আগে যারা এসেছেন, যাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হচ্ছে, এতদিন ধরে তারা যে বাড়িতে আছেন, যে বিষয় সম্পত্তি তাদের আছে, যে লেখাপড়া করেছেন, এগুলো সব বেআইনি। তার দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব বেআইনি। তাহলে আপনি যেই নাগরিকত্ব দেবেন তাহলে ওটা বেআইনি ঘোষণা করতে হবে। ফলে কাকে সন্তুষ্ট করছেন আর কারকে বিভ্রান্ত করছেন? পুলওয়ামার ঘটনা যেমন পরিকল্পিতভাবে কতগুলো সেনাকে খুন করে কেবল ভোট অর্জন করা হয়েছিল, ঠিক একই রকমভাবে নতুন করে অশান্তি তৈরি করে দাঙ্গা বাঁধিয়ে আর একবার ক্ষমতায় আসার চেষ্টা করা হচ্ছে। কারণ বিগত 10 বছরে মানুষের সমস্ত প্রত্যাশা সেটা বিফল হয়েছে। কেন্দ্রীয় সরকার বিরোধী যে মনোভাব তৈরি হয়েছে তাতে আর নির্বাচিত হওয়ার যে সম্ভাবনা নেই, সেইটা বুঝতে পেরে এরকম বিভ্রান্তি ছড়ানোর জন্যেই রমজান মাসের 1 তারিখে এরকম আইন আনা হলো।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।